নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের চাকরির প্রার্থীদের দুর্দান্ত সুখবর। সম্প্রতি কলকাতা পুলিশে বিভিন্ন পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। ভারতীয় নাগরিক হলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই আগ্রহী চাকরি প্রার্থীরাই অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে কোন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়সসীমা কী রয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, Office of the Commissioner of Police, কলকাতার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। Administration East Branch, one eight Lalbazar Street, Kolkata seven zero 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 one. এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে উনিশ এগারো দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। রিটায়ার্ড এমপ্লয়ি হতে হবে কলকাতা পুলিশের direct of other government office for filling up the following post of Kolkata Police direct on contractual base. সম্পূর্ণ সরাসরি মাধ্যমে কন চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে এখানে দশ হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এখানে যেসব পোস্ট রয়েছে সেগুলি হলো লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট, এখানে এগারোটি শূন্য পদ রয়েছে, ইউআরদের জন্য একটি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য তিনটি এবং ওবিসিদের জন্য ছটি। টোটাল এগারোটি শূন্য পদ রয়েছে। দু নম্বর পোস্টটি হলো মোটর মেকানিক, এখানে তিনটি শূন্য পদ রয়েছে শুধুমাত্র এসসি, এসটি এবং ওবিসি এ ক্যাটাগরিদের জন্য। তিন নম্বর পোস্টটি হলো মেশিন ম্যান, এখানে একটি শূন্য পদ রয়েছে শুধুমাত্র ইউআর প্রার্থীদের জন্য। চার নম্বর বলা হয়েছে কম্পোস্টার, এখানে দুটি শূন্য পদ রয়েছে। টোটাল এখানে সতেরোটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা, যেহেতু এখানে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হচ্ছে, তাই শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কিছু উল্লেখ করা নেই। এখানে এখানে বয়স বলা হয়েছে চৌষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে এক এগারো দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে আপনাদের চৌষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে কোনো রকম লিখিত পরীক্ষা বা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে ইন্টারভিউটি নেওয়া হবে, তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের উপস্থিত হতে হবে Chamber of Joint Commissioner of Police, Kolkata, eighteen Lalbazar Street, Kolkata seven zero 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 one. এখানে আপনাদের উপস্থিত হতে হবে উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ সকাল এগারোটা, অর্থাৎ আগামীকাল এখানে উপস্থিত হতে হবে সকাল এগারোটায়। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র নিয়ে যেতে হবে, পরিচয়পত্র হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড, জন্ম তারিখ প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি এবং ব্যাংকের পাসবুকের জেরক্স নিয়ে আপনাদের উপস্থিত হতে হবে। অরিজিনাল এবং জেরক্স কপি আপনাদের নিয়ে যেতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। Bye bye.